গৌতম বুদ্ধ ধর্মকে আচার, যজ্ঞ ও অন্ধবিশ্বাসের গণ্ডি থেকে সরিয়ে মানুষের দুঃখ ও তার মুক্তির বাস্তব অনুসন্ধানে স্থাপন করেন। তিনি স্রষ্টা বা অলৌকিকতার কথা না বলে চার আর্যসত্যের মাধ্যমে দেখান, দুঃখ আছে, তার কারণ আছে, তার নিরোধ সম্ভব এবং সেই নিরোধের পথও আছে। অষ্টাঙ্গিক মার্গ নৈতিকতা, মনসংযম ও প্রজ্ঞার সমন্বিত অনুশীলন পদ্ধতি দেয়, যা মানুষের চরিত্র ও চেতনায় রূপান্তর আনে। বুদ্ধ দেখিয়েছেন, ধর্মের জন্য স্রষ্টায় বিশ্বাস অপরিহার্য নয়। প্রয়োজন নৈতিক বিধান, শৃঙ্খলাবদ্ধ অনুশীলন, মুক্তির লক্ষ্য এবং সংঘভিত্তিক জীবনচর্চা। শীল, ধ্যান, বিনয় ও সংঘ সব মিলিয়ে বৌদ্ধ ধর্ম একটি সুসংগঠিত ধর্মীয় কাঠামো গড়ে তোলে। কালাম সূত্রে অন্ধবিশ্বাস বর্জন করে অভিজ্ঞতাভিত্তিক সত্য গ্রহণের আহ্বান ধর্মকে যুক্তিনিষ্ঠ ভিত্তি দেয়। এখানে পূজা নয়, ধ্যান। বলি নয়, করুণা। পরকাল নয়, বর্তমানের মুক্তিই মুখ্য। নির্বাণ কোনো স্থান নয়, মানসিক মুক্তির অবস্থা। এই কারণেই বুদ্ধের দর্শন কেবল দর্শন নয়, এটি নৈতিক, আধ্যাত্মিক ও অনুশীলন ভিত্তিক এক জীবন্ত ধর্ম।